আসন্ন দুর্গাপূজায় বর্তমান রাজ্য সরকারের ৮৫ হাজার টাকা অনুদানকে এই বছরের জন্য ফিরিয়ে দেওয়া অথবা না দেওয়ার কাতর আর্জি জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি Adhir Ranjan Chowdhury.
পশ্চিমবঙ্গে কোনো পুজো কমিটির উদ্যোক্তাদের এই চাঁদা নেওয়া উচিত না। আমি তাদের কাছে আবেদন করব, বিনয়ের সঙ্গে ফেরত দিন। এই চাঁদা নেওয়া মানে দেবী দুর্গার অপমান করা। এই চাঁদা দেবী দুর্গার কাজে লাগিয়েন না। বাংলার যারা যারা দুর্গা পুজো করে তাদের কাছে আমার এটা একদম একান্ত আন্তরিক আবেদন, এবারে অন্তত এই চাঁদা নিয়েন না আপনারা। যখন মুখ্যমন্ত্রী ছিল না ক্ষমতা, তখন তো পুজো করেছেন, একবার চাঁদা ছাড়া পুজো করুন না। আপনারা বলুন না যে বিচারটা হোক তারপর চাঁদা নেবো, ডবল চাঁদা নেবেন আগামীবার, টাকাটা রাখা থাক, ডবল নেবেন। এটা করুন, ভালো হবে। আপনাদের প্রত্যেকের বিবেক আছে, জ্ঞান আছে, বুদ্ধি আছে, বাড়িতে মা আছে, বাবা আছে, বাড়িতে মেয়ে আছে, বোন আছে, তাদের কথা একবার ভাবুন।
অধীর রঞ্জন চৌধুরীর এই মন্তব্যকে ঘিরে তরজা শুধু রাজনৈতিক মহলে।
বাংলার বুকে কমিউনিস্ট বলে, গ্রামীণ মাথায় কমিউনিস্টকে কমিউনিস্ট বলে, আর কামনিস্ট, এই কমিউনিস্ট আর কামনিস্ট, কমিউনিস্টরা পুজো পার্বণ মানে না, কামনিষ্ঠরা বাপ মায়ের মারা গেলে কামান শ্রাদ্ধ মানে না, সব ট্র্যাডিশন বাংলার যেগুলো ধারাবাহিকতা সেগুলো মানব না, পুজো ওরা মানে না। আমরা ওদেরকে বলবো, ওরা বড় বড় ভাষণ দিয়ে মমতাদির বিরুদ্ধে আঙুল তুলে একটা যে অরাজকতা তৈরির কথা বলছে, সেইখানে দাঁড়িয়ে বলবো যে এবার আমরা পুজো করব সেই মন্ত্রে, ইয়া দেবী সর্বভূতেষু ফাঁসি রূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু, দেবী দুর্গা রূপে বলবো তিলোত্তমা রূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু তিলোত্তমায় নমো নমঃ। আমরা আমাদের ঘরের মেয়ে তিলোত্তমাকে প্রণাম করে বলবো যে তোমাকেই আমরা দেবী রূপে আজ পুজো করছি। পুজো হবে, পুজো একটা ট্র্যাডিশন, সেই বাংলার পুজোকে এরা বানচাল করতে কি যে কী চাইছে এটা কি? অধীর চৌধুরী প্রকৃতই পাগল হয়ে গেছে, হেরে গিয়ে ওর পাগল হয়ে গিয়ে কি বলতে কি বলছে জানে না।
বাংলার লক্ষ লক্ষ মা, সেই মায়েরা এই মর্মান্তিক মৃত্যুতে তাদেরও বুক ভেঙে যাচ্ছে। তবুও সেই মায়েদেরকে অনুরোধ করব যে পুজো করবে, এই তিলোত্তমাকে স্মরণ করেই পুজো করবে, মায়ের বন্দনা করবে। কিন্তু এই সমস্ত দুর্ভাগ্যজনক যে সমস্ত মন্তব্য, দুর্ভাগ্যজনক, পাগল হয়ে হেরে গিয়ে একটা মানুষ যে পাগল হয় তার উল্লেখযোগ্য উদাহরণের নাম অধীর চৌধুরী।
স্বাস্থ্য সংবাদ, স্বাস্থ্য সংবাদ,
চিকিৎসা সংবাদ, আয়ুর্বেদিক চিকিৎসা সংবাদ।
সুস্থ শরীর সুস্থ মন, আনন্দে বাঁচুন সারা জীবন।
পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সুচিকিৎসা এখন আয়ুর্বেদ কুটিরে।
আয়ুর্বেদ চিকিৎসা জগতের বিশ্বস্ত নাম আয়ুর্বেদ কুটির 120 বছর ধরে মানুষের সেবায় নিয়োজিত।
পথ নির্দেশ: Ayurveda Kutir, Kandi bus stand main road ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তের চেম্বার।
বংশ পরম্পরায় মানুষের সেবায় আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির।
5টা নয়, 10টা নয়, মাত্র একটি আয়ুর্বেদিক মেডিসিন মুক্তি দেবে অনেক জটিল অসুখ থেকে। বিশ্বাস করতে পারছেন না? ভরসা করে দেখুন।
আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত অভিজ্ঞ আয়ুর্বেদিক কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
বিশ্বের সবথেকে প্রাচীন এবং ভরসাযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এখন সুস্থ হয়ে উঠুন।
যাবতীয় স্বাস্থ্য সমস্যায় এখন ভরসা রাখুন আয়ুর্বেদ চিকিৎসায়। আসুন আয়ুর্বেদ কুটিরে।
প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত্রি 8:30 পর্যন্ত আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন বিশেষজ্ঞ আয়ুর্বেদ কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
চিকিৎসার জন্য রোগীর অগ্রিম নাম লেখাতে ফোন করুন 9933590570
অথবা 7364993100 এই নম্বরে,
কিংবা সরাসরি আসুন আয়ুর্বেদ কুটিরে। আমাদের পথ নির্দেশ কান্দি বাসস্ট্যান্ড মেইন রোড ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তর চেম্বার।
আয়ুর্বেদ কুটির, কবিরাজ দিলীপ সেনগুপ্ত বসছেন কান্দি বিজয়নগর নিজস্ব বাসভবনে।
কবিরাজ কৌশিক সেনগুপ্ত বসছেন কান্দি লিচুতলা চেম্বারে।
100% আয়ুর্বেদিক ঔষধ এবং ISO certified. ভরসা রাখুন, সুস্থ থাকুন।